মনে হয়।
হ্যাঁ,
আবার হিং মাছ দিকে, আবার হিং মাছ আইনা দিবি, বালাকে সাবধান।
কাটা দিছিল তো।
এত কাটা এত সাবধান সাবধান সাবধান, আস্তে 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 আস্তে। বাড়িতে বাড়িতে কাঁচা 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 কাঁচা। কি মাছ? তেলাপিয়া মাছ নাকি না অন্য কিছু?
হ্যাঁ, কই মাছ, কই মাছ।
হ্যাঁ, কি কই মাছ? এত বড় কই মাছ?
হ্যাঁ
আর তো এমনি দিকে সার না, একটু এদিকে ঘুরি ঘুরি ছা, এদিকে ঘুর, এদিকে সা দেওয়া জানি। এই মাম এই মাম এই মাম, এই সামনে এসে, সামনে সামনে তো, এই একটু সামনে, এই এদিকে কোন ছা, এদিকে কোন ছা, আর একটু হিঁচে ছা। আরে বাবুরে, বাড়ির দিকে আসেন দে, বাড়ির দিকে আসেন, ছাড়ে দি, বাড়ির দিকে আসেন দে, বালা করি। এ তো ঠ্যাঙ্গের কি লড়ে শ্বাস না, এ তো ঠ্যাঙ্গের লড়ে বালা করিসা, বালা করিসা। এই হিন্দি কোন দিকে আছে? আরে একটু বালা করে চাইলে তো দেয় তো শ্বাস না। খাইছিস নি?
হ্যাঁ, আইছি আইছি হ্যাঁ, জি পাইছি।
খাইছস? আর এই যে আর বড় হয়ে গেছে, তুই বালা করিস, বড় কি খটখটে সাইড দিছে, বালা করিস, হিসে দিছা, বালা করে বালা করে ঘুরেন দে, বালা করিসা। আরে বালা করে কাঁচা যায়, বালতির হিসে দিছে আসেনি, বালতি হরা কি রে তো কি আরো তোর কাটি সাইড দিছে না? ইয়ে কর, এ বাড়ি এ তোর উত্তর আরে উত্তর দিশা। কি রে এত বড় মাছ একে সাইড দিছি কেন? তুই বুঝি দুই মাস গাইলি।
লাগছে লাগছে লাগছে।
হ্যাঁ, কি মাছ
কই মাছ মনে হয়।
মনে হয়?
হ্যাঁ,
আবার হিং মাছ দিকে, আবার হিং মাছ আইনা দিবি, বালাকে সাবধান।
কাটা দিছিল তো।
এত কাটা এত সাবধান সাবধান সাবধান, আস্তে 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 আস্তে। বাড়িতে বাড়িতে কাঁচা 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 কাঁচা। রে রে রে, খাড়ি টাড়ি নে মাছের কে জানি। আস্তে ধরস, ডর লাগে।
দিচ্ছি দিচ্ছি।
দেই কি মাছ? তেলাপিয়া না লাগে?
হ্যাঁ, তেলাপিয়া।
তেলাপিয়া যাইছে সাইমিয়ান। কি মাছ মাশাআল্লাহ, এত বড় মাছ। আমি কইছি না বড় একটা মাছ সাইড দিছে, তুই তো কস ভাই দেই না, ছোট গিয়ে পাইছিস। দেই এটা কি মাছ? তেলাপিয়া মাছ নাকি না অন্য কিছু?
হ্যাঁ, কই মাছ, কই মাছ।
হ্যাঁ, কি কই মাছ? এত বড় কই মাছ?
হ্যাঁ।
হ্যাঁ দেই সামনে। মাশাআল্লাহ দর্শক, এত বড় বিশাল কই মাছ যদি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ করবো সবাইকে।